আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী ৪.১-এর ২২ নাম্বার অঙ্কটা করানোর চেষ্টা করব। তোমরা এখানে বইয়ে লক্ষ্য করলে দেখতে পারবা ২২ নাম্বার অঙ্কটা একটা সৃজনশীল, আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। আশা করি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আমাদের এখানে দেখো এক্স এর একটা মান দেওয়া আছে, তারপরে ওয়াই এর একটা মান দেওয়া আছে, জেড এর একটা মান দেওয়া আছে। আমাদের ক নাম্বার অঙ্ক বলছে এক্স এর মান নির্ণয় করো। তাহলে ক নাম্বার অঙ্কে আমাদের উদ্দীপক থেকে এক্স এর মানটাই নিতে হবে এবং এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে চলো শুরু করা যাক। ক নং প্রশ্নের উত্তর আমরা করার চেষ্টা করি। ক নং প্রশ্নের উত্তর দেখো, ক নাম্বার প্রশ্ন আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স এর মানটা আমরা উঠায় নিই উদ্দীপক থেকে। দেওয়া আছে এক্স সমান 2a inverse plus 3b inverse, তারপর ইনভার্স। আমরা জানি ইনভার্স মানে কি। ধরো এর উপর ইনভার্স এন আছে, এই ইনভার্সের জন্য 1 ভাগ এর উপরে যে পাওয়ারটা থাকবে ওই পাওয়ারটা আমরা দিয়ে দেব। যেমন এর উপর ইনভার্স 2, এই ইনভার্সের জন্য 1 ভাগ এর উপরে পাওয়ার আছে 2, আমরা 2টা দিয়ে দেব। এইভাবে আর কি। আমাদের এইখানে দেখো এর উপর ইনভার্স আছে কত 1, এই ইনভার্সের জন্য 1 ভাগ এটা নিচে চলে আসলো, উপরে পাওয়ার হিসেবে 1 আছে, 1 লেখার দরকার নাই, প্লাস 3। আমাদের এখানে ইনভার্সের জন্য 1 ভাগ বির উপর পাওয়ার আছে 1, শুধু বি লিখলাম, 1 লেখার দরকার নাই, ইনভার্স কত 1। আশা করি একটু ক্লিয়ার। এই 2 কোথায় 1-এর সাথে গুণন, তাহলে 2 একে 2 ভাগ এ প্লাস 3 অক্ষে 3 ভাগ বি, তারপর ইনভার্স কত 1। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখি এখানে ভগ্ন অংশযুক্ত একাধিক পদ, এই ভাগের শশী প্লাস অথবা মাইনাস থাকলে বুঝতে হবে ভগ্ন অংশযুক্ত একাধিক পদ। আর ভগ্ন অংশযুক্ত একাধিক পদ থাকলে সেখানে আমরা কি করব, লসাগু। এখানে যেহেতু এ এবং বি দুইটাই ভিন্ন, তাহলে এ বি আমরা লসাগু করলাম। লসাগুর নিয়মটা, লসাগু ভাগ নিচে কত আছে এ, তাহলে এ কেটে গেল, থাকতেছে কত বি, বি যা টুর সাথে গুণন তাহলে পাইতেছে কত 2b।
প্লাস আছে প্লাস, আবার লসাগু উঠাও, লসাগু ভাগ আমাদের এখানে নিচের মান আছে বি, তাহলে বি বি কেটে গেলে থাকতেছে কত এ, উপরের মান কত থ্রি, তাহলে এখানে পাইতেছে কত থ্রি, তারপর ইনভার্স কত ওয়ান। আমরা জানি ইনভার্সের জন্য আমরা কি লিখতে পারি, ওয়ান ভাগ। তাহলে এই ইনভার্সের জন্য আমরা ওয়ান ভাগ, আর যার উপর ইনভার্স আছে ওই মানটা কোথায় নিচে চলে আসবে এ বি। দেখো এখানে একটা আর একটা দুইটা ভাগ, একাধিক ভাগ থাকলে বুঝতে হবে বড় ভাগ বিদ্যমান, বড় ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ এ বি উপরে যাবে আর টু বি প্লাস থ্রি এ নিচে আসলো। আমাদের ওয়ানের সাথে যদি গুণন দিই তাহলে A B divided two B plus three, আমাদের কিন্তু এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে খ নাম্বার অঙ্কটা আমাদের দেখো, খ নাম্বার অঙ্কটা কি বলছে, খ নাম্বার অঙ্কটা বলা হয়েছে দেখাও যে ওয়াই প্লাস 4 রুট 81 সমান কত 4, অর্থাৎ এটা আমাদের লেফট হ্যান্ড সাইড আর এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন লেফট হ্যান্ড সাইড করার জন্য কিন্তু আমাদের ওয়াইয়ের সাহায্য নিতে হবে, আর 4 রুট 81 এটা তো একটা সংখ্যা, তাহলে ওয়াইয়ের মান আমরা কোথায় পাবো, উদ্দীপক থেকে নিয়ে নেব। খ নাম্বার অঙ্কটা কি আছে, অঙ্কটা আছে হলো দেখাও যে ওয়াই প্লাস 4 রুট 81 সমান 4। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড করার জন্য কিন্তু ওয়াইয়ের মান নিতে হবে, তাহলে আমরা দেওয়া আছে ওয়াই সমান পি কিউ রুট এক্সের উপর পাওয়ার পি, এক্সের উপর power Q into P Q Q R, sorry Q R root এক্সের উপর পাওয়ার কিউ এক্সের উপর power R into R P root এক্সের উপর পাওয়ার আর আর এক্স উপর পাওয়ার কত পি।
তাহলে আমরা ওয়াইয়ের মানটা এখান থেকে বের করার চেষ্টা করি। দেখো এই রুটের জন্য আমরা কি লিখতে পারি, ধরো এন রুট এ, আমাদের চলকটা এ থেকে গেল, আর এই যে এন রুট, এটার জন্য আমরা পাওয়ার হিসেবে 1/n লিখতে পারি। যেমন ধরো এখানে 3 আছে রুট এ, তাহলে এ চলকটা রেখে দিলাম, আর 3 রুটের জন্য আমরা পাওয়ার হিসেবে 1/3 লিখব। ধরো এখানে পি কিউ আছে, এ আছে, তাহলে এই এটা রেখে দিলাম, আর এই পি কিউ রুটের জন্য আমরা পাওয়ার হিসেবে পি কিউ লিখতে পারবো। তাহলে এই অনুযায়ী আমরা এখান থেকে লিখতে পারি এক্স এর উপর পি ডিভাইডেড এক্স এর উপর কিউ, তারপর পাওয়ার হিসাবে 1/PQ। এখানে আমরা কি লিখতে পারি, এক্স এর উপরে কিউ, এক্স এর উপরে আর, তারপর পাওয়ার হিসাবে আমরা লিখতে পারি 1/QR into এখানে আমরা কত লিখতে পারি, এক্স এর উপরে আর, এক্স এর উপর পি, তারপর পাওয়ার হিসাবে লিখতে পারি 1/RP। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যদি লক্ষ্য করি এখানে দেখি একই চলক কয়বার আছে, দুইবার। আমরা জানি একই চলক যদি দুই জায়গায় থাকে এবং মাঝখানে ভাগ অবস্থায় থাকে তাহলে চলক নিতে হয় একটা এবং পাওয়ার পাওয়ার কি হয়, বিয়োগ হয়। এই অনুযায়ী আমরা কিন্তু এখান থেকে চলক একটা নেব আর এই পি মাইনাস কত কিউ লিখব। এই পাওয়ার পাওয়ার বিয়োগ কেন, কারণ এটা ভাগ অবস্থায় আছে। তারপর পাওয়ার আছে 1/PQ into এখানে আমরা চলক কয়টা নিতে পারি একটা, আর ভাগের জন্য পাওয়ারগুলো কি করব, বিয়োগ দিতে পারি। তারপর পাওয়ার আছে কত কিউ আর ইন্টু এখানেও কিন্তু আমরা চলক একটা নিতে পারি আর ভাগের জন্য পাওয়ারগুলো কি করব, বিয়োগ দিয়ে দিতে পারি এবং তারপর পাওয়ার আছে কত আর পি। আশা করি এটি ক্লিয়ার। তারপরে দেখো আরেকটা সূত্র আছে, সেটা হলো ডাবল পাওয়ার। ডাবল পাওয়ার থাকলে কি করতে হয়, পাওয়ার পাওয়ার গুণ করতে হয়। যেমন ধরো এর উপর পাওয়ার এম, তারপর পাওয়ার এন, এটার সামনে আমরা লিখতে পারি এর উপর পাওয়ার এম গুণন এন। তাহলে আমাদের এখানে দেখো এই একটা পাওয়ার, এই একটা পাওয়ার, ডাবল পাওয়ার। তাহলে আমরা পাওয়ার পাওয়ার কি করতে পারি, গুণন। তাহলে এখানে পাওয়ার পাওয়ার গুণন করো, এই Q minus P minus Q যে ওয়ানের সাথে গুণন, তাহলে ওয়ানের সাথে গুণন দিলে পাইতেছি P minus Q divided P Q into এখানে কিউ মাইনাস আর যে ওয়ানের সাথে গুণন, কিউ মাইনাস আর পাইতেছি কত কিউ আর ইন্টু এখানে এক্স, এখানে আমরা আর মাইনাস পি যে ওয়ানের সাথে গুণন, আর মাইনাস পি পাইতেছি কত আর পি। আশা করি একটু ক্লিয়ার। এখন যদি আমরা লক্ষ্য করি দেখো একই চলক তিনটা জায়গায় আছে এবং এরা কি অবস্থায় আছে? গুণন অবস্থায়। তাহলে আমরা চলক নেব কয়টা? চলক নেব একটা, এবং এই গুণনের জন্য পাওয়ারগুলা কি করব? যোগ। যেমন এর পর এন ইন্টু এর পর এন, চলক আছে একই চলক দুই জায়গায়, চলক নেব একটা, এই গুণনের জন্য পাওয়ার পাওয়ার কি হয়? যোগ। এটা কিন্তু আমরা সূত্র জানি। তাহলে সেম এখানে একইভাবে একই কাজ করব আমরা। এখানে কি করব? চলক তিনটার ভিতর থেকে একটা নিলাম, আর এই গুণনের জন্য পাওয়ারগুলো যোগ করব। তাহলে P minus Q, P Q plus Q minus R, Q R plus R minus P R P. আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, দেখো ভাগের শৈশি প্লাস অথবা মাইনাস থাকলে বুঝতে হবে ভগ্নাংশযুক্ত একাধিক পদ। এই ভগ্নাংশযুক্ত একাধিক পদ যদি যেখানেই থাকবে সেখানেই আমাদের লসাগু নিতে হবে। এখন যেহেতু পাওয়ার হিসাবে আছে আমাদের, তাহলে এক্সের উপর আমরা পাওয়ার হিসাবে লসাগু নেব। তাহলে এক্সটা রাখলাম, এই সবগুলোর পরিবর্তে একটা ভাগ দিলাম। এই পি আছে কয়টা? আমরা সর্বোচ্চ একটা নিতে পারি, কিউ আছে দুইটা নেব একটা লসাগু, আর আর আছে দুইটা নেব একটা। আমরা লসাগুর নিয়ম কিন্তু একটু আগেও দেখছি, লসাগু ভাগ নিচের মান। দেখো পি কিউ আরকে যদি পি কিউ দ্বারা ভাগ করি, পি কিউ কেটে গেল, আর থাকে, আর যা একবার পির সাথে গুণন একবার কিউ এর সাথে গুণন, তাহলে P R minus Q R plus আছে প্লাস, আবার এই লসাগু ভাগ নিচের মান দিলে কিউ আর কিউ আর কেটে যায়, পি থাকে, পি যে যদি এই দুইটার সাথে গুণন দিই তাহলে পি কিউ মাইনাস আমাদের পি আর প্লাস, আবার আর পি আর পি কাটে, আর পি থাকতেছে কিউ, কিউ যে একবার আর এর সাথে গুণন একবার পি এর সাথে গুণন, তাহলে আমরা পাইতেছি কত? Q R minus P Q. আশা করি একটু ক্লিয়ার। এখন যদি আমরা দেখি, দেখো এই পি আর এই পি আর কাটে, কারণ একটা প্লাস আর একটা মাইনাস, এই কিউ আর এই কিউ আর কাটে, একটা প্লাস আর একটা minus, P Q P Q কাটে, তাহলে আমাদের এক্স এখানে সব কিছু কেটে গেল, থাকতেছে কত? 0 P Q R. আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার এক্স মানে জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটাও জিরো, আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো তার মান কিন্তু ওয়ান। এটা হতে পারে 500-র উপর পাওয়ার জিরো, তার মানও ওয়ান, তাহলে আমরা এই অনুযায়ী লিখতে পারি ওয়ান। এটা আমাদের কি, দেখো এটা আমাদের রাইট হ্যান্ড সাইড না, কিন্তু রাইট হ্যান্ড সাইডের ওয়াইয়ের মানটা আমরা বের করতে পারলাম। এখন আমরা কি সরি লেফট হ্যান্ড সাইডের ওয়াইয়ের মানটা বের করতে পারলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করতে পারি, আমরা লেফট হ্যান্ড সাইড উঠাই। এখন দেখো লেফট হ্যান্ড সাইড কি বলছে, লেফট হ্যান্ড সাইড Y plus 4 root কত 81। আমাদের এখানে যে কাজটা করতে হবে, ওয়াই এর মানটা বসায় দাও। ওয়াই এর মানটা কিন্তু আমরা 1 পাইছি দেখো, তাহলে ওয়াই এর মানটা 1 প্লাস লগ সূচক অঙ্কে আমি বারবার বলি যে সংখ্যাটাকে ভাঙানো যাবে ওই সংখ্যাটাকে ভাঙায় নিতে হবে। যেমন 81কে ভাঙানো যায়, ভাঙাও, কত দ্বারা ভাঙাইবা? 3 দ্বারা ভাঙে 27, আবার 3 দ্বারা ভাঙলে 9, আবার 3 দ্বারা ভাঙলে কত 3, অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা, 3 আছে চারটা, 3-এর পর পাওয়ার 4 লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি হলো গা, আর এই যে আমরা জানি এখানে এ যদি থাকে তাহলে এ, আর এন রুটের পরিবর্তে আমরা পাওয়ার হিসেবে 1 বাই এন, এন এর মান 4 5 থাকলে এখানে 5 দেবো, 4 থাকলে 4 দেবো। তাহলে আমরা কি করতে পারি, এই 3 4 পাওয়ার 4, তারপর পাওয়ার হিসাবে এটার জন্য আমরা লিখতে পারি 1 বাই 4। আশা করি এটি ক্লিয়ার। এই 4 4 কেটে গেল, 1 প্লাস 3, আমাদের মান বের হলো কত 4। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা ক্লিয়ার। আর এখানে অবশ্যই ভালোভাবে দেখো, আমরা 81কে ভাঙাইয়া পাইলাম কত 3 4 পাওয়ার 4, তাহলে 3 4 পাওয়ার 4 দিলাম, আর এই 4 রুটের জন্য পাওয়ার হিসেবে 1 বাই 4 পাইলাম, তাহলে এই 4 4 কেটে গেল, এখানে কিন্তু 3, তাহলে রাইট হ্যান্ড সাইড আমাদের আছে কত 4। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে দেখো আমাদের ঘ নাম্বার অঙ্কটা, ঘ নাম্বার অঙ্কটা করার জন্য কি কি করতে হয় একটু লক্ষ্য করি। দেখো ঘ নাম্বার অঙ্কে ওয়াই ভাগ জেড সমান কত 25 প্রমাণ করতে হবে। দেখো আমরা কিন্তু ওয়াই এর মানটা খ নাম্বার পেয়ে গেছি, তাহলে আমরা লিখব খ নং হতে পাই, খ নং হতে পাই ওয়াই সমান কত 1। আমাদের এইখানে যে মানটা লাগবে ওয়াই ভাগ জেড সমান 25 প্রমাণ করতে বলছে, তাহলে আমাদের এখানে জেটের মানটা লাগবে, জেটের মান কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, তাহলে আমরা লিখি দেওয়া আছে জেড সমান 5 m plus 1 divided 5 m m minus 1 ভাগ 25, তারপর power m plus 1 divided 5 m minus 1 তারপর m plus 1।
দেখো আমরা লগ সূচক অঙ্কে প্রথমে যেটা খেয়াল করব, কোন সংখ্যাগুলো মৌলিক নয়। যে সংখ্যাগুলো মৌলিক নয় ওই সংখ্যাগুলোকে প্রথমে ভাঙায় নিতে হবে। যেমন এখানে 5 একটা মৌলিক সংখ্যা, এটা অমনি রেখে দিলাম। আর এখানে দেখো এটাও কিন্তু 5, কিন্তু এখানে দুইটা পাওয়ার, ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কী করতে হয়, গুণন করতে হয়। তাহলে এম একবার এম এর সাথে গুণন, একবার ওয়ানের সাথে গুণন, তাহলে এম এম গুণন দিলে এম স্কোয়ার মাইনাস এম অক্ষে এম, তারপর ভাগ আছে ভাগ। দেখো 25 কিন্তু মৌলিক নয়, তাহলে 25কে আমরা ভাঙায় নেই। 25কে ভাঙাইলে 5 পাঁচা 25, 5 পাইতেছি কয়টা, দুইটা, তাহলে 5-এর পর স্কোয়ার, তাহলে আমরা এই 25-এর পরিবর্তে 5-এর উপর স্কোয়ার লিখতে পারি। তারপর আছে কত, এম প্লাস 1। আশা করি একটু ক্লিয়ার। ভাগ আছে। তারপরে দেখো এখানে কিন্তু পাওয়ার এই একটা এই একটা, কয়টা পাওয়ার, দুইটা, যেহেতু আমাদের এম মাইনাস 1 অবশ্যই ব্র্যাকেট ইউজ করতে হবে। আর আছে কত পাওয়ার হিসেবে এম প্লাস 1। আশা করি একটু ক্লিয়ার। আমাদের এখানে এখন যেটা করতে হবে, দেখো এখানে চলক আছে কয়টা, দুইটা। আমরা জানি চলক যদি দুইটা সরি একটা দুই জায়গায় থাকে তাহলে একটা নিতে হয়, এবং পাওয়ার ভাগের জন্য পাওয়ারগুলো কী করতে হয়, বিয়োগ। তাহলে এখানে একই চলক আছে দুইবার, আমরা নেব একটা, আর ভাগের জন্য পাওয়ারগুলো কী করব, বিয়োগ। আর বিয়োগ করলে কিন্তু অবশ্যই যেটা ভাগ অবস্থায় আছে তার চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। দেখো এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এটা আছে মাইনাস হয়ে গেল প্লাস। আশা করি ক্লিয়ার। ভাগ আছে ভাগ। এখানে যদি আমরা উপরে লক্ষ্য করি তাহলে দেখি আমাদের এই 5-এর উপর পাওয়ার আছে দুইটা, তাহলে পাওয়ার পাওয়ার গুণন করতে হবে। 2 যে একবার এম এর সাথে গুণন একবার ওয়ানের সাথে, তাহলে 2m plus 2 একে 2, ভাগ আছে ভাগ 5। এখানে আমরা যে সূত্রটা পাই a square minus b square, সূত্রটা কি, a plus b into a minus b। এখানে যদি লক্ষ্য করি দেখো a plus b into a minus b, a plus b into a minus b, এর জায়গায় কি আছে এম, আর বি এর জায়গায় আছে কত 1। তাহলে আমরা লিখতে পারি এম স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার প্রয়োজন নাই, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়। আশা করি এটা ক্লিয়ার। তারপরে আমরা যেটা করতে পারি দেখো 5 একটা এম আর একটা এম, কয়টা এম হলো 2m minus না প্লাস 1 মাইনাস এম স্কোয়ার। অবশ্যই চিহ্নগুলো খুব মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবা, কারণ চিহ্ন ভুল হলে কিন্তু অঙ্ক ভুল। ভাগ আছে ভাগ, এখানে 5 আছে কয়টা, দুইটা, তাহলে আমরা একটা 5 নেব আর ভাগের জন্য পাওয়ারগুলো কী করব, বিয়োগ করব। তাহলে 2m plus 2, আর আমাদের এখানে এটা আছে প্লাস হয়ে যাবে, বিয়োগ করলেই চিহ্ন চেঞ্জ, মাইনাস এম স্কোয়ার আর মাইনাসটা হয়ে যাবে কত, প্লাস 1। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করতে পারি দেখো এখানে আবার 5 আছে কয়টা, দুইটা, আমরা নিতে পারি একটা, আর এই ভাগের জন্য পাওয়ার পাওয়ার কি হবে বিয়োগ, তাহলে প্রথম পাওয়ারটা উঠাও, আর এই ভাগের জন্য যেহেতু এই পাওয়ারটা বিয়োগ করব, আর বিয়োগ করলে চিহ্নগুলো কী হবে পরিবর্তন, তাহলে আমরা চিহ্নগুলো পরিবর্তন করি মাইনাস টু এম, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস টু, এটা আছে কি অবস্থায় মাইনাস হয়ে যাবে প্লাস, আর এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস। আশা করি একটু ক্লিয়ার। আমাদের এখানে যদি লক্ষ্য করি তাহলে আমাদের টু এম টু এম কেটে যায়, এম স্কোয়ার এম স্কোয়ার কাটে, এখানে ওয়ান ওয়ান কাটে। এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো ফাইভের উপর কত লিখতে পারি, ইনভার্স টু, এই যে ফাইভের উপর ইনভার্স টু, আর ইনভার্সের জন্য আমরা লিখতে পারি ওয়ান ভাগ এখানে ফাইভ, আর পাওয়ার হিসেবে আছে টু, তাহলে আমরা লিখতে পারি ওয়ান ভাগ পাঁচ দুইবার গুণ দিলে পাঁচ পাঁচা 25। আমাদের এটা বের হলো কার মান, জেটের মান, এটা কার মান, জেটের মান। কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড আছে কি, লেফট হ্যান্ড সাইড যদি লক্ষ্য করি দেখি, লেফট হ্যান্ড সাইড ওয়াই ভাগ জেড, তাহলে প্রথমে কার মান বসাইতে হবে, ওয়াই এর মান। দেখো ওয়াই এর মান কিন্তু আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করছি, তার মান কত বের হয়েছে ওয়ান ভাগ আমাদের জেটের মান বের হয়েছে কত ওয়ান ভাগ 25। আমরা জানি যে ভাগ থাকলে গুণন হয় এবং নিচের ভগ্নাংশ উল্টে যায়, তাহলে আমরা এই 25 উল্টায় দিলাম, ওয়ানটা নিচে চলে আসলো, যেহেতু এখানে ভাগ এখানে ভাগ, দুইটা ভাগ, ভাগ থাকলে গুণন, নিচের ভগ্নাংশ উল্টে যায়, 25 উপরে 1 নিচে, তাহলে 25 অক্ষে 25। আমাদের এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি অঙ্কগুলো ক্লিয়ার। তোমরা যারা সম্পূর্ণ ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।